আমাদের আগরতলা পৌর থেকে এটা একটা পরম্পরা, প্রতি বছরই চৈত্র মাসে চৈত্র সেল যেটা বলি, রিডাকশন সেল আমরা যেটা বলি, এটা শকুন্তলা রোড এবং রবীন্দ্র সংলগ্ন এলাকা শহরের মাঝখানে ক্ষুদ্র ব্যবসায়ীদের পৌর নিগমের পক্ষ থেকে বিনে পয়সায় তাদেরকে বসার সুযোগ করে দেওয়া হয়, যাতে 1 তারিখ থেকে 14 তারিখ অবধি তারা ব্যবসা করতে পারেন। তারা অনেক প্রত্যাশা থাকে এই কদিন ব্যবসা করার জন্য। আমরা পৌর নিগম সমস্ত ব্যবস্থাপনা করে থাকি। তো এবার লটারির মাধ্যমে আমাদের টোকেন যারা লাইন ধরেছেন তাদের মধ্যেই দেওয়া, সবাইকে দেওয়া সম্ভব হয়নি, আমরা খুব দুঃখিত। আমরা আগামী সময় চিন্তা করব সবাই যত সংখ্যক বেশি লোককে যাতে বসানো যায় ক্ষুদ্র ব্যবসায়ী। যেহেতু রাস্তার জায়গা কম, সারা শহরকে তো আর দেওয়া যায় না, কারণ মানুষের যান চলাচল, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হবে। সেই কারণে আমরা একটা নির্দিষ্ট জায়গা প্রতি বছর দিয়ে থাকি। এবারও প্রায় 400 উপর আমরা দিয়েছি। তো খুব সুন্দরভাবে চলছে। এবার প্রত্যেকেও সহযোগিতা করেছে, কিন্তু বর্ষা তুফান কিছু হয়নি। তো আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা বলেছেন প্রত্যেকেরই ভালো ব্যবসা হয়েছে এবং বিনা পয়সা তারা পৌর নিগম থেকে পেয়েছে, কোথাও কাউকে টাকা দিতে হয়নি। এটা অনেক সময় প্রচার থাকে যে কাউকে জোর করে বসতে দেওয়া হয় না বা টাকার বিনিময় হয়, কিন্তু আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা কিন্তু কেউ বলেননি। তারা প্রত্যেকে বলেছেন পৌর নিগম থেকে লাইন ধরে তারা এখানে টোকেন নিয়ে বসেছেন। তো আজকে যেহেতু তীব্র দাহ চলছে কদিন ধরে এমনিতেই, আমরা মনে করলাম যে আজকে যারা ব্যবসায়ীরা ব্যবসা করছেন বা ক্রেতারা আসছেন দূর দূরান্ত থেকে, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমাদের পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর, সেন্ট্রাল জোনের যে চেয়ারম্যান রত্না দত্ত মহোদয়ের উদ্যোগে ফল, মিষ্টি এবং পানীয় জল বিতরণ করা হচ্ছে। আমাদের এখানে যারা কার্যকর্তারা 7, 8 মণ্ডলের সমস্ত কার্যকর্তারা, বিভিন্ন নেতৃবৃন্দ, ডিস্ট্রিক্টের নেতৃবৃন্দ আছেন, তো প্রত্যেকে সহযোগিতা করছেন। আমি চাইবো যে